গণিতের ক্ষেত্রে আসলে এমন হয় যে আমরা প্রশ্ন পাওয়া মাত্রই দেখে মনে হয় যে আমরা মনে হয় এই প্রশ্নটা সমাধান করতে পারবো না। সো প্রায় এইট্টি পার্সেন্ট স্টুডেন্টের একেবারে কমন প্রবলেম এটা, যে আমরা প্রশ্ন পাইলেই অথবা প্রশ্ন যদি দেখি তবে আমরা হয় সূত্র ভুলে যাচ্ছি, অথবা এমন মনে হচ্ছে যে এই অঙ্কটা আমরা করছি কিন্তু এখন পারছি না, বা এমনও কিছু দেখা যায় যে একবারে অঙ্কটা আমরা শেষ পর্যন্ত করছি, লাস্ট টু লাইন্স হচ্ছে আমরা মিলাতে পারি না। সো একেবারে সেম প্রবলেম এইট্টি পার্সেন্ট স্টুডেন্টের ক্ষেত্রে। সো দেখো, আমাদের কেন মনে হয় যে আমরা সেই প্রশ্নটা আমরা সমাধান করতে পারছি না বা সেই প্রশ্নটা আমরা সমাধান করতে পারবো না, কেন পারবো না বা আমরা কেন সূত্রগুলো ভুলে যাচ্ছি? আসলে আমরা বইয়ে যে প্রশ্নগুলো সমাধান করি ওটার সাথে সৃজনশীল যে প্রশ্নটা আসলে সেম থাকে, শুধুমাত্র উদ্দীপকটা কি থাকে একটু প্যাঁচায় দেওয়া থাকে বা একটু চেঞ্জ থাকে। সো আমাদেরকে ওই চেঞ্জ স্যাররা যখন প্রশ্ন বানায় তখন কতটুকু চেঞ্জ করে, আমাদের ওই চেঞ্জটুকু আগে কি করতে হবে জানতে হবে যে স্যাররা আসলে কোথায় চেঞ্জ করে। সো আজকে আমরা এই সৃজনশীলটা সমাধান করব এবং দেখব যে আসলে আমরা কেন পারি না, পরীক্ষায় আসলে কেন পারি না। সো একটু মনোযোগের সাথে ক্লাসটা করতে হবে। আর যারা নতুন আছো তোমরা, তারা অবশ্যই অবশ্যই ক্লাসটিকে শেয়ার করে দেবা। তোমরা যারা নতুন, একেবারে নতুন, আমাদের পুরো চ্যানেল পুরো পেজ জুড়ে কিন্তু শুধুমাত্র ক্রিয়েটিভ যে প্রশ্নগুলো আছে, একটা সৃজনশীল প্রশ্ন সমাধান করলে একাধিক সৃজনশীল প্রশ্ন সমাধান হয়ে যাবে। সবগুলো ক্লাস তোমরা আমাদের এই পেজে এবং এই চ্যানেলে পেয়ে যাবা। সো তোমরা যারা নতুন তারা অবশ্যই চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং পেজটিকে ফলো দিয়ে দাও। দেখো এখানে আমাদের উদ্দীপক দিচ্ছে x equal two plus root three এবং বলছে x plus y equal four হলে। সো ক নম্বর প্রশ্ন বলছে x minus one ভাগ এক্স এর মান নির্ণয় করতে বলছে। ওকে, সো দেখো ক নম্বর প্রশ্নে যদি আমি প্রথম অবস্থায় যাই তাহলে এখানে আমাদেরকে কিন্তু x দিয়ে দিছে যে টু প্লাস রুট থ্রি এই অংশটা দিয়ে দিছে, তাই তো? সো এই অঙ্কটা আসলে তিন পয়েন্ট দুই এর যে ষোলো নম্বর অঙ্ক আছে সেই অঙ্কটা, ওখানে কিন্তু আসলে এমন দিয়ে দিছিল যে এ ইকুয়াল হচ্ছে root five plus root six এই টাইপসের কিছু দিয়ে দিছিল। সো ওখানে আমরা কি বের করছিলাম, ওয়ান ভাগ এ বের করছিলাম। দেন আমাদেরকে ওখানে কি বের করতে বলছিল যে এ সিক্স মাইনাস ওয়ান ভাগ হচ্ছে এ কিউব what. তো আমরা এটা দেওয়া আছে, এটা বের করতে বলছিল, তো আমরা এই অংশটাকে বের করে নিছি। দেখো এটা কিন্তু বইয়ের অঙ্ক। সো এখানে আমাদেরকে সৃজনশীলে এই সেম অঙ্ক দিছে, শুধু মানটাকে চেঞ্জ করে দিছে টু প্লাস রুট থ্রি এবং বলছে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স বের করতে। কিভাবে দেখো, আমরা তাহলে প্রথম অবস্থায় কি করবো, ওয়ান ভাগ এক্স বের করে নিব। তাহলে ওয়ান ভাগ এক্স আমরা কিভাবে বের করে এটা কিন্তু আমরা সকলেরই জানা, যদি না জানো আরেকবার একটু দেখে নাও। দেখো এখানে আমরা এক্স এর মান বসাই দিলাম টু প্লাস রুট থ্রি, তাই না? এখন কি করব, এখন আমরা জানি যে এই অংশটা আমরা বিপরীত সাইন চিহ্ন দ্বারা গুণ দিব। তো বিপরীত সাইন দেখো এখানে টু প্লাস রুট থ্রি আছে, এর বিপরীত সাইন হচ্ছে টু মাইনাস রুট থ্রি দ্বারা লব এবং হরকে গুণ, মানে উপরে এবং নিচে গুণ। এই যে এটা আমরা উপরে এবং নিচে গুণ দিয়ে দিলাম। ওকে, দেখো আগে কিন্তু এটাই ছিল, এই যে টু মাইনাস রুট থ্রি দ্বারা উপর নিচে কি করছে, গুণ করছে, অথবা লব এবং হরকে গুণ করছি এই অংশটুকু। এখন দেখো আমাদের উপরের অংশটা তো ওটাই থেকে যায়, নিচের অংশ এটাকে এ ধরো, এটাকে বি ধরো, A plus B A minus B, কার সূত্র? এটা আসলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, এই অংশটা না। এখন দেখো টু মাইনাস রুট থ্রি তো থেকে যায় উপরে, আর টু এর উপর স্কয়ার মানে ফোর, স্কয়ারের সাথে রুট বাদ, তাহলে কত হচ্ছে থ্রি, তাহলে চার থেকে তিন বাদ দিলে কত এক, তো এক তো সাধারণত কি হয় না, লিখতে হয় না, তাই না? তাহলে আমরা দেখো ওয়ান ভাগ এক্স এর মান কত পেয়ে যাচ্ছি, টু মাইনাস রুট থ্রি। দেখছো আমরা কিন্তু এক্স এর একটা অংশের মান দিয়ে দিছিল, আমরা ওয়ান ভাগ এক্স এর মান বের করলাম কত, টু মাইনাস রুট থ্রি। এখন আমরা কি করব, জাস্ট আমাদেরকে ক নম্বর বলছে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স বের করতে। তো দেখো আমরা এখানে ডিরেক্ট বের করবো যে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স, শুধুমাত্র মান বসাবো। এক্স এর মান হচ্ছে কত, টু প্লাস রুট থ্রি, তাই না? মাইনাস, এই যে এখানে মাইনাস আছে এই জন্য মাইনাস ওয়ান ভাগ এক্স এর মান টু মাইনাস রুট থ্রি। এইখানে একটু খেয়াল করতে লাগবে, মাইনাসের ক্ষেত্রে একটু খেয়াল করতে লাগে। কি খেয়াল করতে লাগে, এখানে সামনে যদি মাইনাস থাকে তাহলে পরের অংশগুলো কি হয়ে যাবে, প্লাস গুলো মাইনাস হয়ে যাবে এবং মাইনাস গুলো প্লাস হয়ে যাবে। তো দেখো সামনে যেহেতু মাইনাস আছে তাহলে এই মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। এই তখন কাটাকাটি করো, মাইনাস টু প্লাস টু কেটে গেলে দেখো রুট থ্রি রুট থ্রি যোগ করলে কত হয়, টু রুট থ্রি হয়ে যায়, এই যে এই অংশটুকু। তাহলে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স এর মান কত, টু রুট থ্রি, এটাই হচ্ছে অ্যান্সার। দেখো কত ইজি প্রশ্ন, কিন্তু আমরা এই ইজি প্রশ্নগুলো পারি না। কেন পারি না? কারণ আমরা শুধুমাত্র বইয়ের এই অঙ্কগুলো করছি। সো এই অঙ্কের বিপরীতে যতগুলো সৃজনশীল প্রশ্ন আছে এই টাইপসের, এ দেখো এখানে কিন্তু এ বলছে এর মান root five plus root six suppose, ওখানে যেমন এখানে এই সৃজনশীলটাতে টু প্লাস রুট থ্রি বলছে, কোনো কোনো অঙ্কে হচ্ছে কত root two plus root three বলবে, এই তো যে কোনো মান দিতে পারে। কিন্তু এই যে নিয়মটা আমরা এইখানে যেভাবে করছি এখানেও তো সেম ভাবে করে করছি, আমাদের সংখ্যা পরিবর্তন থাকতেই পারে। কোনো স্যার, কোনো টিচার, কোনো কোচিং, কোনো স্কুলের স্যার কেউ তোমাকে কি করতে পারবে না, হুবহু কমন দিতে পারবে না। হুবহু কমন দিতে পারবে কারণ আমি এককভাবে প্রশ্ন করতে পারি, আমি root five plus root six দিতে পারি। তোমাকে যদি প্রশ্ন করতে বলা হয় তুমি রুট ফাইভ প্লাস রুট সিক্স এর পরিবর্তে টু প্লাস রুট থ্রি দিতে পারো। এটা একান্ত নিজস্ব, যেই স্যার প্রশ্ন করবে সেই স্যারের ব্যক্তিগত বিষয়, তাই না? কিন্তু কি পরিবর্তন করছে অঙ্ক, কি কোনো নিয়ম কি কোনো পরিবর্তন আছে? পরিবর্তন নাই। সো এই জিনিসগুলো আমাদেরকে একটু জানতে হবে। আসলে অঙ্কের যে নিয়মগুলো, প্রসেসগুলো, এই প্রসেসগুলো কখনো পরিবর্তন হয় না। এই অংশটুকু মাথায় ক্যাচ করতে হবে খুবই দ্রুত, তবেই সাকসেস। ওকে, এবার আমরা খ নম্বর প্রশ্নের সমাধানে যাই। দেখো খ নম্বর প্রশ্নের সমাধানে গেলে আমাদের ক নম্বরে এই অংশটুকু লাগবে। কেন লাগবে আমি এখনই বলে দিচ্ছি। দেখো আমাদেরকে ডিরেক্ট বের করতে বলছে খ নম্বর প্রশ্নে যে এক্স কিউব, তাই না? এক্স কিউব মাইনাস ওয়ান ভাগ এক্স কিউব, এই অংশটা। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি যে ক হতে পাই, ক হতে আমরা কি পেয়েছিলাম, এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স এর মান পেয়ে গেছিলাম আমরা টু রুট থ্রি, এই অংশটা পেয়ে গেছি। এখন আমরা জাস্ট কি করব, ডিরেক্ট সূত্র বসাবো, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ডিরেক্ট বসাবো। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, দেখো A minus B whole cube, তাই না, plus three A B, A minus B, A minus B, এই যে এই অংশটুকু, তো উপরে এক্স নিচের এক্স কেটে যায়। এখন দেখো এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স এর মান, এই যে মান কত, two root three, two root three আমরা বসাই দিই, পাওয়ার যা আছে তাই, শুধুমাত্র দেখে দেখে বসাও, এটা তো কেটে যায়, ওয়ান ওয়ান তো লিখতে লাগে না, তাও লিখলাম, ওকে, যেহেতু গুণ অবস্থায় আছে। দেখো এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স এর মান কত, টু রুট থ্রি। আমাদের এমনও অনেক স্টুডেন্ট আছে যে আমরা শুধুমাত্র দেখে দেখে মানগুলো বসাতে পারি না। কেন? উপরে যা আছে তাই বসবে, প্লাস মাইনাস তোমাকে কোনো কিছুই করতে হবে না, জাস্ট উপরে যদি প্লাস থাকে তুমি প্লাস বসাবা, মাইনাস থাকলে মাইনাস বসাবা, এই তো। কিন্তু তোমরা অনেকে আছো যে এই মানটুকু বসানোর ক্ষেত্রেও এই প্লাসের জায়গায় মাইনাস দিয়ে বসাও, অথবা মাঝখানে যে প্লাস আছে এই প্লাসটা দেওই না, এই প্লাসটা যদি না দাও তাহলে কি হবে, মনে হবে যে সবগুলোই কি আছে, গুণ অবস্থায় আছে। অঙ্কের ক্ষেত্রে প্লাসের পরিবর্তে যদি মাইনাস দাও, ওই মানটা বৃহৎ আকার, আকাশ জমিন পার্থক্য হয়ে যাবে। এই জিনিসগুলো আগে জানতে হবে। তো এখানে জাস্ট খালি দেখে দেখে মান বসাইলাম আমরা। এখানে অনেকে আছে তোমরা দেখে দেখেও অনেকে আছো যে তোমরা তুলতে পারো না, প্লাসের জায়গায় মাইনাস বসায় দাও। সো একটু ম্যাথের ক্ষেত্রে যখন আমরা প্রশ্ন সমাধান করি খুবই মানে ফোকাস একেবারে পুরোপুরি দিতে হবে তুমি যে অঙ্কটা করছো সেই অঙ্কের উপর, নতুবা অসম্ভব। দেখো এইখানে টু এর উপর কিউব মানে কত, এইট, আর রুট থ্রির উপর কিউব মানে কত, থ্রি রুট থ্রি। এই অংশটাও তোমরা অনেকে জানো না, তিন দুগুণে ছয়, ছয়ের সাথে এক গুণ করলে তো ওটাই, তাই না? তাহলে দেখো তিন আসছে কত, চব্বিশ, তাহলে চব্বিশ রুট থ্রি প্লাস হচ্ছে কত, সিক্স রুট থ্রি, তাহলে চব্বিশ আর ছয় যোগ করলে কত হয়, তিরিশ, তিরিশ রুট থ্রি, এটাই হচ্ছে অ্যান্সার। সো এখানে অনেকে আছো তোমরা যে রুট থ্রির উপর কিউব, এটা এটা মানে আসলে কিভাবে করে বের করবো? আচ্ছা, কোনো কিছুর উপর পাওয়ার মানে সেটা ততবার কি আছে, গুণ অবস্থায় আছে, তাহলে এটা রুট থ্রি কি আছে, তিনবার গুণ অবস্থায় আছে, তাহলে লিখে দাও তিনবার। এখন দেখো রুট থ্রি রুট থ্রি গুণ করলে কত হয়, রুট থ্রি স্কোয়ার হয়, এই রুট থ্রি বসে যায়। এখন স্কোয়ার সাথে রুট রুট বাদ দাও, কত হয়, থ্রি, এটা তো রুট থ্রি আছে, এই এই অংশটুকু। তাই রুট থ্রি পাওয়ার কিউব মানে কত, থ্রি রুট থ্রি। সেম ভাবে করে যদি বলে রুট টু এর পাওয়ার কিউব, মনে রাখবা কোনো কিছুর পাওয়ার কিউব, রুটের পাওয়ার যদি কিউব হয় তাহলে এই এইখানে যেটা থাকবে সেটা একবার খালি সামনে বসাই দিবা এবং ওইটা বসবে, এই যে এইভাবে। যদি বলে রুট ফাইভ এর উপর কিউব, কি করবা? ফাইভটাকে সামনে দিবা এবং রুট ফাইভ দিবা। এই যে যদি বলে রুট সিক্স এর উপর কিউব, কি করবা? সিক্সটাকে সামনে দিবা, রুট সিক্স। এই যে যদি বলে রুট সেভেন এর উপর কিউব, কি করবো? সেভেনটাকে সামনে, মানে এইখানে যেটা থাকবে এটাকে সামনে নেব, রুট সেভেন। যদি বলে রুট এর উপর কিউব, কি করবো? এটাকে সামনে নেব, রুট এ। এই যে তো এই জিনিসগুলো, এই ছোট জিনিসগুলোই তো আমরা জানি না। এই জিনিসগুলো না জানলে আমাদের কারো পক্ষে অঙ্ক করা সম্ভব না। সো আমরা শুধুমাত্র স্যাররা বইয়ের প্রশ্ন করে দেয়, আমরাও যে তুলে নিয়ে আসি, কোচিংয়ে প্রশ্ন করে তুলে নিয়ে আসি, কিন্তু এই জিনিসগুলো কিভাবে আসলো কখনো কি জানার চেষ্টা করি? দুই একজন বাদে আমরা কেউ জানার চেষ্টা করি না। যদি স্যার বলে বুঝতে পারছো, হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু এই এই জিনিসটা পরে কিভাবে আসলো এটা আমাদের কখনোই মনে থাকে না। আমরা ওই লাইনটা কি করি তখন স্কিপ করি অথবা মুখস্থ করে নিই। পরবর্তীতে কি হয়, পরীক্ষার সময় এই অংশটুকু যখন মান চেঞ্জ করে দেয় তখনই আমরা পারি না। এই যে না পারার কারণ হচ্ছে এটাই যে আমরা এই ছোট অংশগুলো জানি না। আচ্ছা, এইবার আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানে যাই। এইবার যে কাজটুকু করতে হবে, এইটাও কিন্তু আমাদের বই তিন পয়েন্ট একের উদাহরণ উদাহরণেরও আছে এবং আবার ফের আট নাম্বার যে অঙ্কটা ওই অঙ্কটাই, আট নাম্বার অঙ্কটাই অনুশীলনী তিন পয়েন্ট একের। সো এইখানে যে কাজটুকু করতে হবে, এখানে আমাদেরকে কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে দেখো এক্স এর মান দিয়ে দিছে টু প্লাস রুট থ্রি, তাই না, এবং এক্স প্লাস ওয়াই এর মান দিয়ে দিছে কিন্তু ফোর। এইটা এখন এক্সটাকে আমরা যদি ওই পাশে পার করে দিই তাহলে কত হচ্ছে, প্লাস এক্স ওই পাশে যায় মাইনাস এক্স হয়ে যায়, তাই না? তাহলে এক্স এর মান বসা দাও, minus two minus a plus a minus root three, তাহলে প্লাস ফোর থেকে মাইনাস টু বাদ দিলে কত, টু রুট থ্রি। এই তো, তাহলে এক্স এর মান এটা, ওয়াই এর মান এটা। এখন আমাদেরকে এক্স ওয়াই আগে বের করে নিতে হবে। কেন বের করে নিচ্ছি এখনই বলতেছি। দেখো এই যে এক্স এর মান হচ্ছে two plus root three, Y এর মান হচ্ছে টু মাইনাস রুট থ্রি, এই তো নাকি? তাহলে A plus B A minus B কার সূত্র, A square minus B square সূত্র। এটাকে এ ধরো, এটাকে বি ধরো, A plus B A minus B, তাহলে টু এর উপর স্কয়ার মানে কত, ফোর, স্কয়ার সাথে রুট বাদ থ্রি, ফোর থেকে থ্রি বাদ দিলে কত, ওয়ান। তার মানে আমরা এক্স এবং ওয়াই এর মান কত পেয়ে যাচ্ছি, ওয়ান পেয়ে যাচ্ছি। এখন যে কাজটুকু করব, কি কাজ করব দেখো, আমাদের এখানে প্রমাণ করতে বলছে যে X cube Y plus X Y cube equal fourteen. দেখো ডিরেক্ট আমরা বসাবো এখানে লেফট হ্যান্ড সাইড, যে বাম পক্ষ কি বলছে, এক্স কিউব ওয়াই প্লাস হচ্ছে এক্স ওয়াই কিউব। এখানে যদি আমরা এক্স ওয়াই কে কমন নিয়ে নিই তাহলে এখানে X square plus Y square থেকে যায়। কমন নেওয়া, এই যে দেখো এক্স ওয়াই কমন নিছি, তাহলে এখানে তিনটা এক্স ছিল, একটা এক্স কমন নিছে, যে এক্স স্কোয়ার, ওয়াই তো কমন নিছে এখানে বসছে, প্লাস এই যে এই প্লাসটা আমি নিজে থেকে দিইনি, উপরে যেটা আছে সেই অংশটাই বসাইছি। তোমাদেরকে এভাবে করে বল বলতে গেলে অনেকে ফের বিরক্ত হয়ে যাও যে স্যার এত ডিটেলসে কেন বলছেন, কিন্তু এত ডিটেলসে বলার কারণ আছে। কিছু তোমাদের মধ্যেই প্রায় ফিফটি পার্সেন্টের মধ্যে দেখবা যে এখানে প্লাস দিছো না, এখানে মাইনাস দিয়ে দিছে, এটা কিভাবে আসলো স্যার? উপরে যা আছে তাই বসবে, তার মানে তুমি ভুল বলছো। উপরে তাহলে প্লাস ছিল, এখানেও প্লাসই হবে। কমন নিলে কি কখনো প্লাসটা মাইনাস হয়? কখনোই হয় না, উপরে যা থাকবে তাই। এখানে দেখো তিনটা ওয়াই ছিল, একটা ওয়াই কমন নিছে, ওয়াই স্কোয়ার, এক্স তো কমন নিয়েছে। এখন আমরা যে কাজটুকু করব, এক্স ওয়াই এর মান কিন্তু আমরা জানি, এখন বসাবো না, একটু ওয়েট। এখানে আমরা A square plus B square সূত্র বসাই দেবো। A square plus B square সূত্র কি? A plus B whole square minus কত? টু, দেখো টু এ বি, তাই না? এই অংশটুকু। এখন আমরা মান বসাবো একেবারে। দেখো এক্স ওয়াই এর মান কত? ওয়ান, এক্স প্লাস ওয়াই, এই যে এক্স প্লাস ওয়াই এর মান কত? Four, minus two X Y এর মান কত? ওয়ান। দেখো আমরা bracket first bracket second bracket দিছি, তাই না? দেওয়ার পর শুধুমাত্র দেখো এইখানে এক্স ওয়াই এর মান বসাইছি ওয়ান, এক্স প্লাস ওয়াই এর মান কত? ফোর, এই যে ফোর, এই ফোরটা বসাইছি, এই যে স্কোয়ার স্কোয়ার দিছি, এই যে মাইনাস মাইনাস দিছি, এই যে টু দিছি, এক্স ওয়াই এর মান কত? এই যে আমরা ওয়ান পেয়েছি, ওয়ান দিছি। কোনো কিছু পরিবর্তন হয়নি, জাস্ট খালি দেখছি মান বসাইছি, সব কিছুই দেওয়া আছে। এখন কি করবো? ওয়ানের সাথে গুণ করতে ওয়ান, ফোরের উপর স্কোয়ার দিলে কত হয়? ষোলো, এটা কত হচ্ছে? দুই এককে দুই, কত মাইনাস তো আছে দুই, তাহলে কত? ষোলো, এখানে ওয়ান দিয়ে দিই, নাহলে ফের বলবা যে ওয়ানটা কই গেল। ষোলো থেকে দুই বাদ দিলে কত হয়? চোদ্দো, আর চোদ্দোর সাথে এক গুণ করলে কত হয়? ফোরটিন, তাই না? তাহলে এই যে দেখো ফোরটিন মিলে গেছে, তাহলে অতএব left hand side equal right hand side, এটাই হচ্ছে কি প্রুফ। দেখো আসলেই এই প্রশ্নটা কিন্তু আট নম্বর প্রশ্ন আমাদের তিন পয়েন্ট দুই এর যে আট নম্বর অনুশীলনী, ওখানে আমাদের মূলত eight A B A square plus B square এইভাবে করছে। তো আমরা এটাকে আমরা ফোর এ বি এবং two A square B square এই সূত্রটা দিয়ে করছিলাম। তো এখানে যেহেতু মান দেওয়া আছে আমরা ওই সূত্র বসাইলাম না, four A B two A square B square, যেহেতু মান দেওয়াই আছে সবগুলো। দেখো আসলে কেন প্রশ্ন পারেন পারি না আমরা, কেন প্রশ্ন, এই যে এই এইখানেই যে প্রশ্নগুলো সমাধান করলাম এখানকার মধ্যে আমরা অনেক কিছু আছে যেটা অজানা আমাদের মধ্যে। এজন্য আমরা এই অজানা জিনিসগুলো ম্যাথের ক্ষেত্রে যখনই তোমার বিন্দু পরিমাণ সন্দেহ থাকবে তখন তুমি জানা অঙ্কগুলো সমাধান করতে পারবে না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর। সো এখনও সময় আছে, যদি ভালো কিছু করতে চাও ম্যাথে খুবই ফোকাস, ম্যাথে ম্যাথে যখন অঙ্কগুলো করবা, গণিতের অঙ্কগুলো যখন করবা সুন্দরভাবে করে সূত্রগুলো লিখবা, কেন হলো, স্যারকে বারবার প্রশ্ন করবা স্যার কেন হইলো এটা, আমি যদি এটাকে এইভাবে করে করতাম।
কিউব দিলে এটা কেন আসলো, এই যে এই অংশগুলো তুমি যখন প্রশ্ন করতে শিখবা তখন তোমার ভেতর থেকে অটোমেটিকলি আসবে যে না, আমাকে এই অংশটা যখন বুঝবো তখনই আমি এই অঙ্কটুকু পারবো। আর হুবহু প্রশ্ন কেউ তোমাকে কমন দিবে না, কিন্তু এটা শিওর যে তোমাকে অনুরূপ প্রশ্ন কমন দিবে, যে এই প্রশ্নটা তোমাকে এই প্রশ্নটা কমন দিতে পারে, কিন্তু এই প্রশ্নের মানটা তোমাকে কমন দিতে পারে। যেমন এখানে কত আসছে ফোরটিন, পরীক্ষায় এটাই আসতে পারে টোয়েন্টি থাকতে পারে, এটা কখন তোমাকে কমন কেউ দিতে পারবে না, আমি না, কেউ দিতে পারবে না। কিন্তু এর অনুরূপ প্রশ্ন সবাই সব টিচার কমন দিতে পারবে যারা আর কি রেগুলার পড়ে। তো তোমরা যারা এখনো যারা নতুন, আরেকবার বলছি, তোমরা যারা এখনো নতুন আমাদের এই পেজে মাসুম ট্রিক্স এবং এই চ্যানেলে মাসুম ক্রিয়েটিভ সলভ দুটোতেই অসংখ্য ক্লাস আছে শুধুমাত্র গাণিতিক টপিক্সের উপর, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের উপর। তো তোমরা যারা নতুন তারা আমাদের পেজটি পেজটিকে ফলো দিয়ে নাও এবং পারলে নিজের টাইমলাইনে শেয়ার করে রাখো ক্লাসগুলো। আর তো আমাদের তোমরা যারা ইউটিউবে ক্লাস করতেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আবার নতুন একটা সমাধান ক্লাসে তোমাদের সাথে থাকবো। তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টসে জানালে সেই প্রশ্নের উপর বেস করে আমরা নতুন নতুন ক্লাস দেব। সো সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।